মুকুট মানে আপনি রোম কি গোটা পৃথিবীর প্রেসিডেন্ট।
মানে আপনি প্রেসিডেন্ট।
এত বড় সুসংবাদ দিলেন আমার নবী, সুরাকা কিন্তু বিশ্বাস করে নাই।
এত বড় সুসংবাদ দিলেন আমার সুরাকা কিন্তু বিশ্বাস করে নাই।
বলছে 37 জন যুবকের ভয়ে তুমি পলায়া যাচ্ছ, আর রোম সম্রাট এই সুপার পাওয়ার রাষ্ট্রের সম্রাটের মাথার মুকুট আমায় দিবা, তার মানে বুঝছি আমাকে কিছু দিবা না।
বলছে 37 জন যুবক ভয়ে পলায়া যাচ্ছ, আর রাষ্ট্রের তার মানে আমাকে কিছু দিবা না।
আমার নবী এবার তার কাছ থেকে আলাদা হলেন।
আমার এবার তার কাছ থেকে আলাদা হলেন, মাটি থেকে বের হয়ে কুরাইশদের করতে থাকলো।
সে মাটির থেকে বের হয়ে কুরাইশদের প্রতিরোধ করতে থাকলো। আমার নবী মদিনায় পৌঁছলেন।
আমার নবী মদিনায় পৌঁছলেন।
মদিনার আবাল বৃদ্ধ বনিতা দল মত আমার নবীকে গার্ড অফ অর্ডার দিয়ে রিসিভ করার জন্য পাগল হয়ে রাস্তার দুই ধারে তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বেদা এই গান গাইছে আর নবীর আগমনের অপেক্ষা।
আবার বনিতা মত আমার অর্ডার দিয়ে করার পাগল হয়ে ধারে আলাইনা আগমনের অপেক্ষা।
কিতাবের মধ্যে এসেছে আল্লাহর নবী
নবী
মদিনার বাউন্ডারিতে যখন পা দিলেন, মদিনার বড় বড় সম্প্রদায়ের লোকেরা
পা দিলেন, লোকেরা
আমার রুটের, আল্লাহর নবীর রুটের রশি ধরে টানতে থাকলেন।
ধরে টানতে থাকলেন।
আমার নবী বললেন, ও মদিনার লোকেরা, তোমরা আমাকে ভালোবাসো, আমাকে মহব্বত করো, আমিও তোমাদের মহব্বত করি, কিন্তু আমার উট এই কসওয়া, নবীর উটের নাম ছিল কসওয়া, এই কসওয়ার রশি ধরে কেউ টানাটানি করো না, কারণ আমি যখন আমার জন্মভূমির থেকে রওনা দিয়েছি, এই উটের উপর চড়েছি, এই উট কোথায় নিয়ে যাবে, কিভাবে নিয়ে যাবে, কোথায় পৌঁছায় দিবে, এই নির্দেশনা আমি উটকে দেই নাই, বরং তাকে এই পথ দেখাচ্ছেন আল্লাহ।
বললেন, লোকেরা আমাকে মহব্বত করো, মহব্বত করি, কিন্তু আমার নাম করো না, কারণ যখন আমার জন্ম রওনা দিয়েছি, উটের উপর চড়েছি, নিয়ে যাবে, নিয়ে যাবে, দিবে, আমি নাই, তাকে পথ
এই উট গিয়া যেই জায়গায় বসবে ওটাই হবে আমার ঠিকানা, কেউ টানাটানি করো না।
ওটাই হবে আমার ঠিকানা, টানাটানি করো না।
এবার রহমাতাল্লিল আলামিনকে নিয়ে উট সামনে এগিয়ে চলছে তো চলছে।
চলছে।
প্রথম জুমায় আলোচনা বলেছিলাম, নবীর আগমনের 1000 বছর আগে বাদশাহ তবে হামিরি মদিনার মধ্যে আমার নবীর জন্য দুই তলা একটা বাড়ি নির্মাণ করেছিলেন, মনে আছে নাকি?
আলোচনা বলেছিলাম 1000 বছর আগে হামিরি মধ্যে আমার নবীর একটা বাড়ি নির্মাণ করেছিলেন, মনে আছে?
এই দুই তলা বাড়ি নবীর জন্য বানিয়েছেন।
তারা বাড়ি বানিয়েছেন।
আর ওই সময় একটা চিঠি লিখে নবীর প্রতি ইমানের ঘোষণা দিয়েছিলেন বাদশাহ তবে হামিরি।
আর ওই সময় একটা চিঠি লিখে দিয়েছিলেন হামিরি।
এইবার নবীর উট কসওয়া হাঁটতে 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 ওই দুই তলা বাড়ির আঙ্গিনায় গিয়া বসে পড়ল।
এবার নবীর হাঁটতে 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 বাড়ির বসে পড়ল।
আমার নবীজি উট থেকে নামলেন।
আমার নবী নামলেন, নামার পর ওই বাড়ির তত্ত্বাবধায়ক ছিল আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা।
নামার পর ওই বাড়ির তত্ত্বাবধায়ক ছিল আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা। আমার নবী তার কাছে গিয়ে বললেন, মামা, তোমার কাছে 1000 বছর আগের বাদশা তবে হামিরির একটা চিঠি আছে, ওই চিঠিটা আমাকে দিয়ে দাও।
আমার তার কাছে গিয়ে বললেন, তোমার কাছে 1000 বছর আগে চিঠি আছে, আমার
নবীর জন্মের 1000 বছর আগের চিঠি আমার নবীর নামে তার মামা সম্পর্কীয় আলেমদের হাত থেকে হস্তান্তর হতে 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 আমার নবীজির মামার হাতে এসেছিল। এটা নবী কেমনে জানলেন? নবী তো জানার কথা না, কিন্তু নবীকে জানায় দিয়েছেন একজন। জোরে বলেন তিনি কে? ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহু আকবার বলেন। আমার নবীর মাদানী জীবন শুরু হয়ে গেল। আবু আইয়ুব বলছে, এটা কি করে সম্ভব? 1000 বছর আগে এই চিঠি আমার পূর্বপুরুষের হাতে, তার থেকে আস্তে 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 ধাপে ধাপে আমার কাছে, তুমি জানো কেমনে? আমার নবী বলছেন, আমার আল্লাহ আমাকে অবগত করিয়েছেন। সুবহান। চিন্তা করেছেন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইবার ওইখানে একটা মসজিদ নির্মাণের উদ্যোগ নিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীর ঘরে রাত মধ্যবর্তী হয়েছে।
আলীর ঘরে রাত হয়েছে,
এমন সময় জিবরাইল আমিন নবীকে ডাক দিয়া দরজার মধ্যে দাঁড় করালেন, ইয়া রাসূলুল্লাহ তাকান,
আল্লাহ তাকান,
আপনার ঘরের দিকে তাকান।
ঘরের দিকে তাকান।
আমার নবী ঘরের দিকে তাকালেন, বেশি তো দূর নয়,
দিকে তাকালেন, নয়
জ্যোৎস্না প্লাবিত রাত।
রাত।
আমার নবী দেখছেন এ অমুক, এ তমুক, এ তো সে, এ আমার ভাতিজা, ও আমার আপনজন।
এ অমুক, এ তমুক, ভাতিজা, আপনজন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে পানি পড়ছে, না তোমাদের সম্পদ লুণ্ঠন করলাম, না তোমাদের ইজ্জতের উপর আঘাত দিলাম, না তোমাদের জানমালের উপর আঘাত দিলাম, না তোমাদের সম্মান কেড়ে নিলাম, শুধু তোমাদেরকে বললাম এক আল্লাহ বিশ্বাসী হও, এক আল্লাহর উপরে ঈমান আনো, তা না হলে জাহান্নামের লেলিহান শিখা তোমাদেরকে দগ্ধ করবে, পুড়ে অঙ্গার বানায় দিবে।
না তোমাদের সম্পদ করলাম, না তোমাদের আঘাত দিলাম, না তোমাদের আঘাত দিলাম, না তোমাদের সম্মান কেড়ে নিলাম, বললাম আল্লাহ বিশ্বাসী হও, ঈমান আনো, তা বানায়।
এটাই অপরাধ।
এটাই অপরাধ।
আর এর জন্য আজকে আমার আপন জনেরা তোমরা মারতে এসেছো আমাকে, আমাকে হত্যা করতে এসেছ।
আমাকে
আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন অবাধ্য যারা, তাদের এই হীনমন্য আচরণগুলোকে সামনে নিয়ে আল্লাহ তাআলা কোরআন মাজিদে নোট করলেন, কোট করে বক্তব্য দিলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ, ও বান্দা তোমাদের জন্য বড় আফসোস, তোমাদের জন্য বড় দুঃখ। কে বলছেন? আল্লাহ বলছেন, তোমাদের জন্য বড় আফসোস। ইয়া হাসরাতান আলাল ইবাদ, এই বান্দা তোমাদের জন্য বড় আফসোস। মা ইয়াতিহিম রাসূলুম মিনহুম ইয়াতলু আলাইহিম, যখন কোন রাসূল তোমাদের কাছে আমার পক্ষ থেকে গিয়েছে আমার আয়াতগুলো শোনাবার জন্য,
জন্য
তখনই তোমরা তাদেরকে উপহাস করেছ, ঠাট্টা করেছ, তাদের উপর লাঠি ধরেছ, অস্ত্র ধরেছ, তাদের রক্ত ঝরিয়েছ, ঠিক কিনা বলেন?
উপহাস করেছ, ঠাট্টা করেছ, লাঠি ধরেছ, ধরেছ, ছড়িয়েছ,
সব নবীদের সাথেই আচরণ হয়েছে, সব নবীদের সাথে, ঠিক কিনা বলেন?
হয়েছে সব নবীদের সাথে।
শুধুমাত্র পারে নাই আদম আর সোলাইমান, এই দুইজনের সাথে পারে নাই।
সুলাইমান,
কারণ সোলাইমান ছিল গোটা পৃথিবীর রাজা।
কারণ সুলাইমান রাজা,
উনি যদি সিংহ বাহিনীকে বলতেন অ্যাটাক করো, হামলা করতেন।
করো হামলা করতে,
যদি কুকুরগুলোকে বলতেন এদেরকে অ্যাটাক করো, করতেন।
করো করতেন, আর বাতাস
আর বাতাসকে যদি বলতেন এদেরকে উঠাও, আছাড় মেরে ফেলে দাও, বাতাস তাই করতেন।
ফেলে দাও, বাতাস তাই করতেন।
সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য মৌলবীদের ক্ষমতাও লাগে।
লাগে
যেরকম কি লাগে?
লাগে
ক্ষমতা না হাতে, মৌলবীদের হাতে ক্ষমতা না আসলে, এই টুপিওয়ালাদের হাতে ক্ষমতা না আসলে ইসলামের স্বকীয়তা ইসলামওয়ালারা দেখাইতে পারবে না।
না হাতে আসলে
বারবার তারা অধীনস্থ হয়ে থাকতে হবে, ঠিক না ঠিক বলেন?
বারবার তারা থাকতে হবে।
যেরকম আছে কিনা?
আছে কিনা?
কোথায় আছে?
কোথায় আছে?
আল্লাহর নবী, বিশ্ব নবী রোজে মাহশারে আল্লাহর সামনে উত্থিত হবেন।
আল্লাহর নবী মাহশারে হবেন, আল্লাহকে
আল্লাহকে ডাক দিয়ে বলবেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি, সেদিন রাসূল মুহাম্মদ বলবেন, হে আমার রব, ইন্না কওমি, দেখায় দিবেন এরা আমার উম্মত, এরা আমার উম্মত। হাসরবাসীকে দেখায় দিয়ে বলবেন এরা আমার উম্মত। হ্যাঁ, তবে এদের মধ্যে কেউ কেউ আছে ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা, আমি কোরআনের কথা বলতাম এরা উপহাস করত, আমি আপনার আইনের কথা বলতাম এরা ঠাট্টা করত। যারা এরকম আচরণ করেছে আমি মুহাম্মদ আজকে তাদের বিরুদ্ধে তোমার আদালতে মামলা দিতে চাই। আমার নবী যদি আপনার বিরুদ্ধে দেয় মামলা, পরকালে দিতে হবে কামলা। ফেরেশতারা করবে হামলা, রক্ষা করতে পারবে না কোনো দাদা বাবু আমলা। কথা বুঝলেন বাবা? এই জন্য রাসূলের দর্শন যা পেশ করা হয়েছে তার সমালোচনা নয়, গ্রহণ করার জন্য মানসিকভাবে প্রস্তুতি নেওয়া দরকার। এখন তো রাসূল নাই, রাসূলের প্রতিনিধিত্ব করনেওয়ালা ওলামায়ে কেরাম আছে না নাই? তাদেরও তো পা ভাঙ্গার কাজ আপনারা কম করেন না। একটা হক্কানি আলেম, হক্কানি দায়ীর প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখার মানেই হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহর বিরুদ্ধে বৃদ্ধাঙ্গুলি দেখা। কথা কোন ঠিক কিনা? এই জন্য সাবধানতা অবলম্বন করতে হবে মুসলমানকে। আলেমদেরকে খেলনার বস্তু বানাবেন না আল্লাহর ওয়াস্তে।
আল্লাহর ওয়াস্তে।
আল্লাহর নবী চোখের পানি ফেলে দিলেন, কাঁদছেন, ক্রন্দন করছেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমার নবীকে বারণ করে দাও, এটা কান্নার সময় নয়, কারণ কান্নাকাটি কইরা এই কাফেরদের অপকর্ম থামানো যাবে না। মোকাবেলা করতে হবে এক আল্লাহর সাহায্য আর নিজের প্রচেষ্টা, ঠিক না বেঠিক বলেন? আমাদের সমাজের কিছু মানুষ আছে, প্রচেষ্টা চালাবে না, কাজ করবে না, কর্ম করবে না, আল্লাহর সাহায্যের উপরে ভরসা রাখবে। আছে না নাই? আল্লাহর সাহায্য লাগবে এক, দুই নাম্বার হলো প্রচেষ্টা লাগবে বিপদ উত্তরণের জন্য, ঠিক না বেঠিক বলেন? আল্লাহ তাআলা নবীকে বললেন, নবী জিবরাইলের মাধ্যমে বললেন, নবী কান্নাকাটি চলবে না, এবার যা নির্দেশ হয় তাই করো। আমার নবীকে জিবরাইল বললেন, জমিন থেকে বালু নাও। ওয়ামা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। অবস্থান। আর আপনি শুধু দোয়া করবেন না, হবে না, অন্তত পক্ষে জমিন থেকে এক মুঠ বালু নিয়ে হলেও আল্লাহর সাহায্য কামনা করে তাদের দিকে নিক্ষেপ করতে হবে, ঠিক কিনা বলেন? তার মানে কি? প্রচেষ্টা চালাতে হবে। ঘরে বসে থেকে দোয়া তাসবিহ দানা টিপলে হবে না, প্রচেষ্টা চালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আগামীতে আমাদের দেশে ধরুন নির্বাচন হবে, একটা হবে ইসলামের পক্ষে, একটা হবে বিপক্ষে। আপনি যদি মসজিদের কোনায় বৈশা তসবিহ দানা টিপেন আর জিকির আজকার করেন আর বলেন যে আল্লাহ ইসলামকে বিজয় দিয়ে দাও, ইসলাম বিজয় হবে? কি করতে হবে? মাঠে নামতে হবে, প্রচেষ্টা চালাতে হবে, জনগণকে তৈরি করতে হবে। আল্লাহ ছাড়া, রাসূল ছাড়া, ইসলাম ছাড়া আমরা কাউকে নেতা মানি না, মানতে পারি না, ঠিক না বেঠিক বলে? এরকম প্রচেষ্টা চালাতে হবে। আপনার বিপরীতে তারাও প্রচেষ্টা চালাবে। ইসলামওয়ালা, টুপিওয়ালা আর এই মৌলবাদীদেরকে ক্ষমতায় আসতে দেব? আপনার চেষ্টাও থাকবে, ওদের চেষ্টাও থাকবে, দুই দলের মধ্যে যুদ্ধ হবে না, হবে না? এর মধ্যে বিজয় নিশ্চিত করার দায়িত্ব আপনাদের। যখন আপনারা মানসিকভাবে প্রস্তুত নেবেন, আল্লাহর সাহায্য অবধারিত হয়ে যাবে, ইসলামের পূর্ণ চন্দ্রের উদয় হবে, মুসলমানেরা সুখ শান্তির ঠিকানা খুঁজে পাবে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা ইসলামের পক্ষে আছি, থাকবো ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুন।
করুন।
আমার নবীজি এক মুষ্টি বালু তুললেন, নিক্ষেপ করলেন।
আমার নিক্ষেপ করলেন।
আমার নবী কি, নবীর হাতে কি এত বড় সুপারম্যানের পাওয়ার, সুপারম্যানের ক্ষমতা নবীর হাতে যে নিক্ষেপ করলো, আর এই বালুগুলো টার্গেট অনুযায়ী ওই কাফেরের চোখে, এই কাফেরের চোখে, এই কাফেরের চতুর্দিকে তো আছে, কি করে বালুগুলো ঘুরে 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 কাফেরদের চোখে পড়ে যাবে?
আমার হাতে কি এত সুপারম্যানের পাওয়ার, হাতে আর এই টার্গেট আছে কি করে
এমন ক্ষমতা, এমন মুজিজা কি আমার নবীর হাতে ছিল না?
না?
আল্লাহ দায়িত্ব দিয়েছেন, ওয়ামা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা।
আল্লাহ দায়িত্ব
বাস্তবিক পক্ষে তুমি নিক্ষেপকারী, কিন্তু ওই বালুর কণাগুলো ধরে ধরে, ওয়ালাকিন্নাল্লাহ রমা, আল্লাহই কিন্তু প্রকৃত নিক্ষেপকারী।
বাস্তবিক পক্ষে নিক্ষেপকারী, কিন্তু ধরে।
যে